আমরা অনেকেই জানি না ভিনিয়ার সাইড গ্রাফটিং কিভাবে করতে হয়। আজকে আমি বিস্তারিত তুলে ধরবো ভিনিয়ার সাইড গ্রাফটিং কিভাবে করব। 1 বছর বয়সী একটি গাছ সংগ্রহ করব, 6 মাস বয়সী হলেও হবে। তারপর সেই গাছটিতে আমরা সুন্দর করে মাথাটি কেটে দিব এবং নিচের পাতাগুলো কেটে দিব, উপরের পাতাগুলো হাফ কেটে দিব। ধারালো চাকু দ্বারা 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ হালকা করে 5 ভাগের 1 ভাগ শুধু বাকলটি তুলে দিব উপরের দেখানো পদ্ধতি অনুযায়ী। সায়নটিও সমপরিমাণ কেটে নিব একদিকে, আর একদিকে হালকা একটু কেটে নিব। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে। আর মিল করে দিব, দুই সাইড অবশ্যই মিল করে দিব। এক্ষেত্রে কিন্তু দুই সাইড খুব সহজেই মিল হয়। আমি আগেই বলেছি কলমের কোনো পলিথিন হয় না, যে কোনো পলিথিন দ্বারা, যেগুলো পলিথিন টানলে বাড়ে সেই পলিথিন দিয়ে একেবারে টাইট করে বেঁধে দিব, যেন কিছুতেই সেখানে ভিতরে বাতাস না প্রবেশ করে এবং কুয়াশা বা পানিও না প্রবেশ করে। উপরে একটি আমরা ক্যাপ ব্যবহার করব, আর যদি ক্যাপ না পাই তাহলে বড় যে কোনো পলিথিন দিলেও হয়ে যাবে। আমি নিয়মিত উদ্ভিদ ও গ্রাফটিংয়ের ভিডিও শেয়ার করে থাকি, তাই গুরুত্বপূর্ণ এই ধরনের টিপস পেতে প্রোফাইলটির পাশে থাকবেন, একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যে কোনো বিষয়ের গ্রাফটিং দেখতে পেজটি ঘুরে আসতে পারেন। আম কলমের উত্তম সময় হচ্ছে কিন্তু মার্চ থেকে আগস্ট মাস, মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে সেখান থেকে নতুন কুড়ি বের হবে, আর তখন ক্যাপটি খুলে দিব। গ্রাফটিংয়ের পরে অফশুটগুলো ভেঙে দিব এবং গোড়ায় নিয়মিত পানি দিব। ধন্যবাদ।